নমস্কার। কখনো কখনো মনে হয় এটা পশ্চিমবঙ্গ তো, এটা পাকিস্তান বা বাংলাদেশ নয় তো? কারণ পশ্চিমবঙ্গ ছাড়া যদি এটা পাকিস্তান বা বাংলাদেশ হয় তাহলে তো বলতে হয় সেখানে হিন্দু ধর্মের কোনো রীতিনীতি পালনই করা যায় না। সেই জন্যই সিএ লাগু করা হচ্ছিল, যারা বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান এই তিনটে দেশে যারা অত্যাচারিত, হিন্দু ধর্মচারণ পালন করতে দেয় না, তাই তারা এসে এই দেশে শরণার্থী হিসেবে বসবাস করছে। তো সেই তাদেরকে এই দেশের নাগরিকত্ব দেওয়ার জন্য সিএ চালু করা হয়েছিল। কিন্তু কখনো কখনো মনে হয় এই রাজ্যটা ঠিকঠাক আছে তো, মানে পশ্চিমবঙ্গ তো, এটা বাংলা তো, বাংলাদেশ হয়ে যায়নি তো? কারণ এই রাজ্যেও দেখেছি হিন্দুদের ধর্মাচরণ করতে হলে কোর্টে যেতে হয়, কখনো দুর্গাপূজার বিসর্জন করতে দেওয়া হয় না, কখনো হিন্দুদের কোনো উৎসব পালন করতে দেওয়া হয় না, বাধা দেওয়া হয়। অথচ দেখুন মুসলিমদের কোনো ধর্মাচরণে কোনো বাধা আসে না, আর হিন্দুদের ক্ষেত্রে বারবার কোর্টে যেতে হয়, হাইকোর্টে। এমনটাই ঘটেছে। দেখুন আজকে খবরটা বেরিয়েছে, রাজ্যের আপত্তি খারিজ, শর্ত দিয়ে শ্রীরামপুরে রামনবমী মিছিলে অনুমতি হাইকোর্টের, বাসন্তী পুজোর শোভাযাত্রাতেও সায়। মানে বাসন্তী পুজো শোভাযাত্রা হবে তার জন্য হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে আসতে হচ্ছে, এবং রামনবমীর মিছিল হবে তার জন্য হাইকোর্ট থেকে পারমিশন নিতে হচ্ছে। কি বলবেন, এটা ঠিকঠাক বাংলা তো, মানে পশ্চিম বাংলা তো, বাংলাদেশ হয়ে যায়নি তো? এই প্রশ্নটা অনেকের মনে আসছে, তাই আমারও মনে এলো যে ঠিকঠাক আছি তো আমরা, বাংলাদেশ হয়ে যায়নি তো? কারণ এই রাজ্যে দেখেছি দুর্গাপুজো করতে গেলে বিসর্জন, দুর্গাপুজোর বিসর্জন হতে দেওয়া হয় না। এই রাজ্যে হিন্দুদের ধর্ম পালন করতে হলে অনেক সমস্যা, কারণ এই রাজ্য সরকার মনে করে যে তাদের বর্তমান যে সরকার চালাচ্ছে তারা মনে করে যে তাদের একটা ভোট ব্যাংক রয়েছে। সেই ভোট ব্যাংকের কথা মাথায় রেখে তাদেরকে এটা ভাবতে হয় যে তাদের ভোট ব্যাংকে যাতে আঘাত না আসে। আর সেই ভোট ব্যাংকে বাঁচিয়ে রাখার জন্য যারা এখানে সংখ্যা লঘু তারা বরং সেফ রয়েছে, যারা সংখ্যা গুরু মানে হিন্দুদের উপর অত্যাচার করে যাও। হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন এলাকায় বা মুর্শিদাবাদ, মালদা, এগুলো থেকে অনেক ধর হিন্দুদের উপর নির্যাতনের অনেক ঘটনা বিভিন্ন সময় খবরে আসে। তো যাই হোক, আপাতত হাইকোর্ট রায় দিয়েছে যে রাম রামনবমীর মিছিল করা যাবে, তবে কিছু শর্ত দিয়েছে, সেই শর্ত সাপেক্ষে করতে হবে। যে রামনবমীর মিছিলে জানেন যে গত বছর কয়েকটি জায়গায় খুব উত্তপ্ত হয়েছিল, গণ্ডগোল হয়েছিল এবং তার এনআইএ তদন্ত করছে। সামনে যেহেতু লোকসভা ভোট রয়েছে তাই রাজ্য এই রিস্কটা নিতে চায়নি। তাই রাজ্য প্রথমে বাধা দেয় যে না না ওইসব মিছিল টিছিল করা যাবে না রামনবমীতে। আর এটা নিয়ে একটা জনস্বার্থ মামলা হয়, আর সেখানে বিচারপতি জয় সেনগুপ্ত শর্ত সাপেক্ষে মিছিলের মোটামুটি অনুমতি দিয়েছেন। আর যেটা রাজ্যের যুক্তি ছিল পঁয়ত্রিশ হাজার লোক নিয়ে যদি একটা মিছিল হয় তাহলে তো গণ্ডগোল হবেই। আপাতত রাজ্য যেহেতু হাইকোর্ট একটা শর্ত সাপেক্ষে অনুমতি দিয়েছে, সেখানে বলা বলা হয়েছে যে ঠিক আছে পঁয়ত্রিশ হাজার হবে না, দুশো জন তো নিয়ে মিছিল করতেই পারে, তাই তেরোটা মিছিলে দুশো জনের করে সর্বাধিক থাকতে পারবে। আর যেটা শ্রীরামপুরে জিটি রোডের উপর সাতশো মিটার এলাকা রামনবমী মিছিল করা যাবে, কারণ গত বছর খুব এই জায়গাগুলো খুব হটস্পট ছিল, গন্ডগোল হয়েছিল। দেখুন, রাজ্য সরকার যদি ফেলিওর হয়, রাজ্য সরকার যদি গন্ডগোল যাতে না হয়, যদি চেষ্টা করে আটকানোই যায়, কারণ সরকার না চাইলে কখনো দাঙ্গা লাগে না, রাজ্য না চাইলে কখনো দাঙ্গা লাগে না। সুতরাং ল অ্যান্ড অর্ডার রাজ্যের ব্যবস্থা, রাজ্যকে ঠিক করতে হবে। আপাতত ভারত সেবাশ্রম সংঘের বাসন্তী পুজোতে অনুমতি দিয়েছে, তার সাথে সাথে এই রামনবমী মিছিলও করা যাবে, আর শ্রীরামপুরে ওই সাতশো মিটার এলাকায়ও করা যাবে। তো আপাতত বুঝতেই পারছেন যে পশ্চিমবঙ্গের এই হাল, যেখানে হিন্দুদের রামনবমী পালন করতে হলেও হাইকোর্টে যেতে হচ্ছে। এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করুন, আর অবশ্যই আমার বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, আবার দেখাবে পরবর্তী কোনো প্রতিবেদনে।